না, ওটার জন্য
ম্যাম, হয়ে গেছে।
হ্যাঁ।
ম্যাম, হয়ে গেছে।
কি? হ্যাঁ, হচ্ছে তো, করো। তারপরে?
এই গাছটা।
হ্যাঁ।
গাছটা।
হ্যাঁ, করো। তুই করবি না তো? সবার ছুটি হবে, তোর হবে না কিন্তু। আমি বর্ডার করে দিয়েছি, সেখানে ভরো অরেঞ্জ কালার, যেখানে যেখানে হোয়াইট আছে। হ্যাঁ, ব্রাউন দাও। কিচ্ছু হবে না, ওইটুকু উপরে গেলে কি হবে?
আমার একটা
তুমি করো। এই, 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 এই। তুই কি করছিস সেগুলো?
গ্রিন কালার চাচ্ছি, গ্রিন কালার দিচ্ছে।
তোমাকে আমি দিয়েছিলাম না? হ্যাঁ।
এই তো পায়ে নিচে, পায়ে নিচে, পায়ে নিচে।
এই কালার বক্স আমায় দে তো। আটকা। আমি আটকে দিয়েছিলাম, খুলেছিস কেন? আমি আটকে দিয়েছিলাম, সেটা খুলে ফেলেছিস কেন? তোকে কি করতে বলা হচ্ছে রে? তুই পাইনাপেলটা ভরবি অরেঞ্জ দিয়ে, নাকি বাড়ি যাবি না আজকে? কোনটা?
বাড়ি যেতে হবে না।
হ্যাঁ, একদম বাড়ি যেতে দেবো না। সুন্দর করে, বাইরে বেরোবে না রং, বর্ডারের বাইরে একদম না।
স্কুল থেকে বার করে দেবে।
হ্যাঁ, একদম বার করে দেবো, স্কুল থেকেই বেরিয়ে যাবে। স্কুল থেকে বেরিয়ে যাবে, কিন্তু বাড়ি যাবে না। সুন্দর করে করো, একদম সুন্দর করে, একটু রং যেন বাইরে না বেরায়, ধরে ধরে করো। দেখি, पापा आ जाएगा बेटा, जल्दी फास्ट। হয়েছে মাছ, মানুষটা হয়েছে? হ্যাঁ।
না।
করে নাও বেটা, করে নাও। ডান্স ক্লাস আজকে নেই? তাহলে দেরি করে যেতে পারবি? আচ্ছা, তাহলে কর।
আমাকে একটা এমডি গ্রিন কালার দিবি?
সুন্দর করে করো, এখানটাও করবে এরকম গ্রিন, এই তো করেছো, এখানে গ্রিন করো, এখানে এখানে গ্রিন করো। তুই বসে বসে খেলবি তো? হ্যাঁ, সবাই দেখছে তুই খেলছিস কিন্তু। ইয়েলো কালারটা কি কারণে নিয়েছিস? কোথায় দিবি? ওখানে ইয়েলো কালার? ওখানে আগে আগে বল, ওটা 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 ইয়েলো কালার আছে ওখানে?
ম্যাম হয়ে গেছে।
হ্যাঁ, নিচে দেখো দুটো, আমি বলেছিলাম নিজেকে এঁকে নিতে। এই ওপরের এই জায়গাটা আর এই নিচের জায়গাটা আঁকো, তারপর কালার করবে। এই বড়টা কালার করো আগে, এখানে অরেঞ্জ দাও, এখানে গ্রিন দাও।
এখানটা ইয়েলো দিয়ে তারপর নিচে আবার গ্রিন দেবো।
ইয়েলোটা মাঝামাঝি হাফ হাফ দাও, হাফ হাফ। হ্যাঁ করো। আর রাস্তাটা দেখ, জঙ্গলের ওপরে বুশটাতেও ইয়েলো করছি, গ্রিন করলি, আবার মাঠটাতেও গ্রিন করলি, মাঠটা গ্রিন করলো, তার সাথে ইয়েলো দাও।
অরেঞ্জ, আমাকে অরেঞ্জ দে, অরেঞ্জ।
এই জায়গাটা
না, ওই যেখানটা হাতিটা দাঁড়িয়ে আছে,
অরেঞ্জ,
যেখানটা হাতিটা দাঁড়িয়ে আছে তুমি তো লাইট গ্রিন করে দিয়েছো, ওখানে ইয়েলো দাও আবার।
অরেঞ্জ
লাইট গ্রিনেরও হ্যাঁ হ্যাঁ সুন্দর কালার হবে।
এখানেও কি এক হবে?
হ্যাঁ তাই তো হওয়ার কথা।
অরেঞ্জ না রে,
মনে তো সুন্দর হয়েছে ট্রেনটা, কর। এই তো ভেরি গুড, ভালো কাজ করছো।
অরেঞ্জ।
তুমি করো, তুমি কিসে আটকে গেছো? রং নেই তোমার?
ম্যাম এরকম ভাবে পুরো জায়গাটা
রং নেই? রং আছে তো, করো।
ম্যাম এরকম ভাবে।
হ্যাঁ এরকম ভাবে সুন্দর করে ধরে ধরে কর। তুমি কি করছো? এবার আমি যেটা এঁকে দিলাম ওটা কালার করো, বড়টা। হ্যাঁ গ্রিন কালার কোনটা আমার হাতে তুলে দে তো দেখি, কালার চিনিস নাকি তুই? লাইট গ্রিন, হ্যাঁ দাও তো দেখি কোনটা।
এটা
এইটা গুড। এবার এই কালারটা দেখি, পাইনাপেলের এখানে দাও, সরো, পা খাতায় পা দেয় বিদ্যা তো, এখানে এখানে দাও,
কোন করে এখানটা আবার ব্ল্যাক কালার করতে হবে।
কোনো ব্ল্যাক কালার করতে হবে না। সমিত আমি একটু পরে বললাম, 10 মিনিট আমি ভিডিও করছি, পরে দিচ্ছি, করে দেবো। ছবিটা কি হয়ে গেছে পুরোটা কমপ্লিট? কোথাও কিচ্ছু বাকি নেই?
চোখ আর মুখটা বাকি আছে, করে পরে করে দিচ্ছি।
তা ওটা করো না, পরে না, আমি হাতটা করে দেবো, তোমার 5 মিনিট লাগবে।
বর্ডার
দেখি, হ্যাঁ সুন্দর হয়েছে,
ম্যাম হচ্ছে।
হ্যাঁ হচ্ছে।
এই জায়গাটা স্যাপ গ্রিন আছে।
এখানটায় আবারও হলুদ দিবি, হাফ হাফ স্যাপ গ্রিন দিবি। বা ঠিক আছে, ঠিক আছে, তাহলে একটা কাজ করো, ওপরের দিকটা ডিপ গ্রিন, নিচের দিকটা স্যাপ গ্রিন দাও। খাবি? এই ওগুলো খাবি?
অর্ধেক অর্ধেক করে, হাফ হাফ করে।
হ্যাঁ, হাফ ডিপ গ্রিন, নিচের দিকে হাফ স্যাপ গ্রিন, ঠিক আছে?
কি করছিস?
ওকে করতে দাও। তোমাকে কি বলেছি?
কি করিস মনটা না?
কালার বক্স আমায় দাও। গ্রিন কালারটা কোথায়? গ্রিন কালারটা কোথায়? হ্যাঁ,
আমরা
এই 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 গ্রিন কালার দেখি মনে হয়। সর সর সর, বোর্ড সরা, এখানটা কর, এখানটা কর, এখানটা কর। সুন্দর করে করবি তাহলে বাড়ি যেতে পারবি। কি বললাম? হ্যাঁ, সুন্দর করে করবে, বাড়ি যেতে পারবে। হ্যাঁ বেটা, কালার সুন্দর হয়েছে, করো। সুন্দর করে করলে বাড়ি যেতে দেব, আর না হলে কোথায় থাকবি?
স্কুলে
স্কুলে থাকবি। হ্যাঁ, গুড, করো। কতটা বাকি দেখি? হ্যাঁ, করে নাও। দুদিন ধরে কিন্তু একটা কাজ চলছে, সুন্দর করে করো।
হয়ে গেছে দাদা।
দুজনকেই বললাম।
ড্রয়িং দেখা,
এবার নিচের দিকে সাবগ্রিন দে।
ব্ল্যাক কালার ড্রয়িং দেখা না, দেখো একটু। দেখো আমি তোকে দেখিয়েছি, দেখো।
Sit down, sit down, sit down, sit down, sit down.
একটা লাইটিং
বসো বসো, চুপ করে বসো।
ম্যাম
রং ধরে না দাদা, দাদার রং ধরে না।
আমার পাইনাপেলটা কই?
করো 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 করো, হচ্ছে হচ্ছে, করো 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 করো, হচ্ছে হচ্ছে বলছি, হচ্ছে, করো।
কোনটা? এখানে কোন
হালকা পিঙ্ক দেবে আর পার্পেল দিয়ে বর্ডারটা করবে। হ্যাঁ,
আমার
হালকা পিঙ্ক দেবে, পার্পেল দিয়ে বর্ডারটা করবে।
জেলি পেটল ব্ল্যাক চাই।
ম্যাম
না না মামি
হ্যাঁ হয়েছে। এবারে এবারে একটা কাজ কর, আকাশ ওই যে ফাঁকে ফাঁকে আকাশ দেখা যাচ্ছে না, গাছের ডালগুলোর ফাঁকে ফাঁকে, নিচে নিচে নিচের দিকে দেখো। হ্যাঁ, আগে ওখানটা স্কাই করো, তারপরে ব্রাউন করবে গাছের গুঁড়িগুলো, তারপরে ওপরে গাছগুলো করবে। বুঝতে পারলে? হ্যাঁ,
আমাকে ভালো ভালো কালার
ওপরে কি পুরো এই জায়গাটা জুড়ে হবে?
কোন জায়গাটা?
গাছটা কি পুরো এই
হ্যাঁ, ওপরটা পুরোটা, পুরো গাছ।
বড়টা হয়ে গেছে, আমার বড়টা হয়ে গেছে।
হ্যাঁ, হয়নি, এই এতটা পর্যন্ত আসবে, এতটা দিয়ে করো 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 করো।
ইয়া ইয়া
ওকে অরেঞ্জ কালার দাও, অরেঞ্জ অরেঞ্জ অরেঞ্জ। হ্যাঁ গুড, দাও।
আমারটা কই?
এই দুটো কালার তোমার কাছে রাখো, এই দুটো কালার দিয়ে ছবিটা হচ্ছে, করো। ওই ওই দিকের নিচের দুটো পাইনাপেল করতে হবে কিন্তু।
কর কর করে নে বাবা, সে কিন্তু ফার্স্ট হচ্ছে না।
দুটোই।
দেখি, ভেরি গুড, দারুণ হয়েছে, সুন্দর করেছো। এই রকম হোমওয়ার্কে করে আনতে হবে কিন্তু। একটা কাজ করো, বাবা না আসা পর্যন্ত ছবিটা আবার ড্র করো আর ওটাই বাড়িতে কালার করবে। ঠিক আছে, বুঝে গেছো? চলো করো। তুমি কতটা করছো দেখি? হ্যাঁ করো। আছি দিদিমণি, দিদিমণির বসার জায়গা নাই।
দিদিমণি, আপনার মা কই? ঘরে নাই তো।
ইয়ার্কি মারবি না কিন্তু, আমি না খাচ্ছি।
গুড়গুড় করে উপরে উঠে গেছে।
ব্রাউনটা বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ, করে নাও, সুন্দর হচ্ছে, এই তো ভেরি গুড। কে? হ্যাঁ,
ছাতা আছে?
আমি তো ছাতা ব্যাগে ব্যাগে ব্যাগে, দাঁড়াও না।
বেশি বৃষ্টি হলে তুই যাবি কি করে?
বলেছিলাম।
বৃষ্টি পড়ছে, জানতাম বৃষ্টি হবে।
করুক না, বৃষ্টিতে কি থেকে যাবে আমার কাছে? বৃষ্টি হলে তো ভালো, বৃষ্টিতে আঁকতে ভালো লাগে। কে এই তুই কালার খাবি?
আমি আর
এই তুই কালার গুলো খাবি?
ম্যাম এরকম
খাবি না তো? সুন্দর হয়েছে।
আমারটা আরেকটা বাকি আছে। ম্যাম আমারটা কি করব?
ব্রাউন দাও ওই দিকটায়। হ্যাঁ সুন্দর হচ্ছে, করো গাছটা করে নাও ব্রাউন।
এই দুটো ব্রাউন দিয়ে দেবো।
ওপরটায় ব্রাউন দেবে, নিচেরটায় লাইট গ্রিন। তো লাইট গ্রিন নেই ছিল তো, সুন্দর ছবিটাকে নষ্ট করলি কেন? এটার ওপর দিয়ে ইয়েলো ঘষো, লাইট গ্রিন হয়ে যাবে।
হয়ে গেছে, এবার তো করে দাও। ছি, কার এটা বিষ্ণু না?
আরে আমি একটু দেখ একজন কি লিখেছে, দিদি তোমাকে দেখা যায় না কেন? আমাকে দেখে কি হবে, আমার স্টুডেন্টদের দেখলেই তো হবে। আমি দেখা দেব।
এগুলো ইউটিউবে ছাড়ে।
হ্যাঁ
আমি দেখেছিলাম তোমার ভিডিও।
আমার ভিডিও দেখেছিলে?
আন্টি
মোস্তাফা কামাল লিখেছে হাই আপু, হাই।
আন্টি আমিও দেখি তোমার আগাগুলো না আমার আছে।
সবিতা হালদার লিখেছে হাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, thank you, আপনাদের সাপোর্ট চাই। কেমন আছেন আপু? খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
গ্রিন তো হচ্ছে না, গ্রিন তো হচ্ছে না।
এই তো কথা বলছি। ব্লু ব্লু, হ্যাঁ ম্যাম পার্পেল দেবে খুব হালকা করে।
ম্যাম এই জায়গাটা তো ব্রাউন গেছে, নিচে কি হবে?
খালে
নিচে লাইট গ্রিন বলছি যে, এই যে দেখো লাইট গ্রিন করে ফেলছো। স্যাপ গ্রিন কালারটা না জিজ্ঞেস করে দেবে না, ঠিক আছে?
ম্যাম এখানে কি ইয়েলো, ডিপ গ্রিন আর লাইট গ্রিন দেবো?
হ্যাঁ সবার ওপরে ইয়েলো দেবে, তারপরে ডিপ গ্রিন, তারপরে লাইট গ্রিন। হ্যাঁ তারপরে ওই ছোট দুটো নিচে ড্র করো। পাপা এসে যাবে কিন্তু, বৃষ্টি পড়ছে বলে আসছে না, জলদি করো, 10:30 বাজলে এসে যাবে।
ম্যাম নিলে কেন?
ও নিজে করো, আমি শিখিয়ে দিয়েছি, আমি তো সার্কেল করে দিয়েছি। এবার তুমি পরের ওই ওপরের ওইটা করো, ভি ভি করে করো। ভি লিখতে পারো তো? ভি লিখতে পারো না? হ্যাঁ তাহলে ভি ভি করে করো, পারবে।
দিয়ে দিয়েছি তো। কোথায় দিয়েছি?
আরেকটু আরেকটু আরেকটু, ওটা তো বর্ডার হলো, বর্ডার নয়। বড়রা কত দূর আছো তোমরা? দেখি বিষ্ণু
আমার নাম
ম্যাম প্রচুর নাড়াচ্ছে।
বানা।
ম্যাম ম্যাম নাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ গেটগুলো বানাও, গেট চুটকি গেটগুলো বানাও।
এই তো এই অবকাশ।
ম্যাম এই দাঁড়াটা প্রচুর নড়ছে।
তুই তো নিচে বসে বসে আছিস, তুই কি খাটে আছিস?
ম্যাম হয়ে গেছে।
ম্যাম হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
ম্যাম কেমন লাগছে?
জানলা জানলা জানলায় কালার, দরজায় জানলায় কালার করো।
এখানে কি কালার হচ্ছে?
তোর তো অর্ধেক হয়ে আছে।
ম্যাম কেমন হচ্ছে?
হ্যাঁ মনে হয় করে নাও, করে নাও। মা চলে আসবে, ফার্স্ট ফার্স্ট চালাও।
এখানে কি কালার?
তোর থেকে তো আমার ভালো।
ম্যাম এখানে কি কালার দেবো?
হ্যাঁ ওখানটায় কি কালার দেবে? ওখানটায় হোয়াইট আছে, হোয়াইট ছেড়ে কাজ করতে হবে এবার। ওই সাইডেও যাও, পার্পল দাও, আরেকটু, আরেকটু বেশি করে, আরেকটু বেশি, দেখা যাচ্ছে না চোখে।
আমার শুধু এখানটা।
হ্যাঁ আরেকটু বেশি পার্পল দাও, দাও, দিয়ে যেখানে হোয়াইট দেখতে পাচ্ছ হোয়াইট ছেড়ে দেবে, হোয়াইট ছেড়ে কাজ শেখো।
আমি তোমার জন্য দাঁড়াবো? না করো তাড়ি। পেন্সিল দে।
না আমি এবার করে তো হয়ে গেছে।
আরেকবার কেন?
দিচ্ছি করে।
তোর মুখটা আঁকা বাকি মুখ কি এটা কি এটা কি জানো এটা আঁকা বাকি।
আমাকে ম্যাম এবারে গ্রিন দিয়ে দেবো, লাইট গ্রিন।
তাহলে আমি বলবো।
লাইট গ্রিন আর দেবে না।
যাও।
আমি কি বললাম? ওপরে ইয়েলো, তারপরে লাইট গ্রিন, তারপরে ডিপ গ্রিন, নিচে স্যাপ গ্রিন দাও।
আবার যদি বন্ধুরা
স্যাপ গ্রিন আছে না? স্যাপ গ্রিন দাও, আর ওই ডিপ গ্রিনের ওপরে লাইট গ্রিন দেবে।
এই তুই লাইট গ্রিন আমাকে দিয়েছিলি আরেকটা।
করো, ভালো হচ্ছে। আর একটুই বাকি আছে তোমার, তোমার হয়ে গেছে, ভালো হয়েছে। এই দেখ নিজে নিজে করলি, সুন্দর সিনারি করেছিস।
এবারে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, লাইট গ্রিন আর একটু ওপরে তোল।
এবারে এই
ভাই এসেছি ভাই ভাই প্রথমবার
ও ও দিদি নেই তাই চুপচাপ।
আন্টি
দিদি দিদি আসলে, ও দিদি আসলে চুপচাপ হয় না। হ্যাঁ আরেকটু, আরেকটু, তারপরে স্যাপ গ্রিনটা হালকা করে দিবি। হ্যাঁ
যেরকম
ম্যাম এত দূর দেবো।
হ্যাঁ হয়েছে।
আন্টি এটা কি কালার?
আন্টি ব্রাউন, ডার্ক ব্রাউনটা দেবে।
কি? বারবার পেন্সিল না না এখান থেকে।
ম্যাম এবারে
এইটা এই নিচগুলো
হ্যাঁ কি
এগুলো এগুলো
ওখানে পিচ কালার,
ভালো করে আগে শার্প করে দাও, তারপর
পিচ কালার কোনটা দেখাতো আমায়? ওইটা, ওইটা অরেঞ্জের পাশে যেটা আছে ওটা। হ্যাঁ ওটা দাও।
ওভার দানো
বই ভিজে গেল ভাই।
চলো ঠিক আছে, আবার পরে আসবো লাইভে, আবার পরের ক্লাসে আসছি।
না।
Thank you very much for watching.
কার পেলে দাও।